আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত হয়েছি। জুমার পূর্বের আলোচনায় আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ঈমান নিয়ে। যেহেতু আমাদের যত ইবাদত বন্দেগী রয়েছে, মুসলমানদের সমস্ত ইবাদত বন্দেগী, বিশেষ করে ভালো কাজসমূহ, নেক কাজসমূহ ঈমানের উপর নির্ভর করে। যদি কোনো ব্যক্তির ঈমান না থাকে, মুসলমান না হয়, তাহলে তার কোনো নেক আমলের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। প্রথম যেটা করতে হয় সেটা হচ্ছে ঈমান আনতে হয়। অনেক সময় দেখবেন মুসলিম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা আরো যারা আছে তারা অনেক ভালো কাজ করে। এই ভালো কাজের প্রতিদান হিসেবে আখিরাতে তাদের জন্য কিচ্ছু নেই। দুনিয়াতে ভালো কাজ করছে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে দুনিয়াতেই দেখবেন শান শৌকতে রাখবে। যারা কাফের, বেঈমান, মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, অর্থাৎ ঈমান যারা আনে না। আর যারা মুসলমান, যারা ঈমানদার, যারা মুত্তাকি, পরহেজগার, তাদের দুনিয়ার জীবনে একটু কষ্ট হলেও আখিরাতের জিন্দেগিতে তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন, মুত্তাকি, পরহেজগার বান্দাদের জন্য এমন একটা জান্নাত তৈরি করে রেখেছেন, খালিদিনা ফিহা, যেটা চিরদিন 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 কখনো সেখান থেকে আর বের হতে হবে না। আল্লাহ বলেন এই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত। জান্নাত কেমন? দুনিয়ার উল্টা সিস্টেম। দুনিয়াতে আপনার খাবারের পরে প্রস্রাব পায়খানা করতে হয়, জান্নাতে ওরকম কোনো সিস্টেম নেই।
মানুষ খাবারের পরে খাবার খাবে, একটা ঢেকুর উঠবে, এটার মাধ্যমে সমস্ত খাবার হজম হয়ে যাবে। দুনিয়াতে ফলের গাছগুলো বা যে কোনো গাছগুলোর শিকড় থাকে মাটিতে আর ফল থাকে উপরের দিকে। বিশাল বড় গাছ হলে ওই গাছ থেকে ফল পাড়ার জন্য চিন্তা করতে হয় যে কোন লোক দিয়ে ফল পারবো। আমের গাছ একটু বেশি লম্বা হলে ওই গাছে মানুষ আর উঠতে চায় না, ওটার লোক পাওয়া খুব কঠিন। জান্নাতের গাছগুলো হবে উপরের দিকে থাকবে শিকড়, নিচের দিকে থাকবে ফল, অর্থাৎ আপনি চাইলেই খেতে পারবেন। এই জান্নাত ইমানদারদেরকে দিবেন। ইমানদারদের পরিচয় কি? ইমানদারের পরিচয় এবং ইমান আমাদের কেন আনতে হবে? যদি ইমান ছাড়া যত ইবাদত বন্দেগী করেন না কেন কোনো লাভ নেই। ইমান ছাড়া নামাজের দাম নেই, ইমান ছাড়া দান খয়রাতের দাম নেই, ইমান ছাড়া আপনার আরো যত নেক আমল রয়েছে, হজ বলেন, যাকাত বলেন, কোনো কিছুর দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতিহি ওয়া কিতাবি ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া বানাস সাবিল। লাইসাল বিররা, কোনো কল্যাণ নেই, কোনো উপকার নেই, আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, তুমি পূর্ব দিকে মুখ করে ইবাদত বন্দেগী করো আর পশ্চিম দিকে মুখ করে ইবাদত বন্দেগী করো আর যেদিকে ইচ্ছা তুমি করো, এটাতে কোনো কল্যাণ নেই। কল্যাণ কিসে? ওয়ালাকিন্নাল বিররা, কল্যাণ তো হচ্ছে ওই জিনিসের মধ্যে মান আমানা বিল্লাহ, কে কত বেশি আল্লাহর উপর ঈমান এনেছে, কে কত বেশি মুত্তাকি হয়েছে, কে কত বেশি আল্লাহর উপর ভরসা করেছে, ওয়াল ইয়াউমিল আখির, কে কত বেশি আখিরাতের উপর ঈমান এনেছে, ওয়াল মালাইকাতিহি, কে কত বেশি ফেরেশতাদের উপর ঈমান এনেছে, ওয়া কিতাবিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ লক্ষাধিক পয়গম্বরের উপর যে একশো চার খানা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন, এই কিতাব সমূহের উপর কে কত বেশি ঈমান এনেছে।
ওয়ান নাবিয়্যিন, যত নবী, লক্ষাধিক পয়গম্বর নবী এবং রাসূল এই দুনিয়াতে আমি প্রেরণ করেছিলাম, তাদের প্রতি তোমরা ঈমান এনেছিলে কিনা। ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, আর তোমাদের আত্মীয় স্বজন, ওয়াতাল মাল, তোমাদের মাল হতে, তোমাদের সম্পদ হতে, তোমাদের সহায় সম্পত্তি হতে, তোমাদের আর্থিক ইনকাম হতে, তোমাদের ফসল হতে, তোমাদের পশু হতে তোমরা তোমাদের নিকট আত্মীয় স্বজন, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এর মধ্যে যারা এতিম ছিল, যাদের পিতামাতা ছিল না, যারা ছোট অবস্থায় সন্তান, ছোট সন্তান রেখে মারা গিয়েছে, এরকম এতিম যারা ছিল, এরপরে যারা গরিব মিসকিন খেতে পারে না, তাদেরকে তোমরা কতটুকু সাহায্য সহযোগিতা করেছো। মূলত আমি আল্লাহ এগুলোই দেখি, কার কতটুকু বড় জুব্বা, কার কত বড় টুপি, কার কত খেতাব, কে কত বড় বক্তা, কে কাবার ইমাম, কে বাইতুল মোকাররমের ইমাম, কে কোথাকার ইমাম, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আর একজন মানুষ বড় জায়গায় ইমামতি করলেই, মসজিদের ইমাম হলেই, মসজিদের খতিব হলেই, জাতীয় মসজিদের খতিব হলেই, অথবা খানায় কাবা মসজিদে নববীর ইমাম হলেই সে ভালো হয় না। বলবেন এটা কেমন করলেন? সাধারণত ইমাম সাহেবরা ভালো মানুষ হয়, কিন্তু সবাই আবার এরকম হয় না। আপনারা শুনলে অবাক হবেন, হেদায়েত কি জিনিস শুনলে অবাক হবেন। খানায় কাবায় দুই হাজার আট সালে নিয়োগপ্রাপ্ত একজন ইমাম ছিলেন, তার নাম ছিলেন শায়েখ আদিল আল কালবানি। কালো করে একটা ইমাম, কোরআন তেলাওয়াত এখনো ইউটিউবে আছে, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত। যে কোনো মানুষ যখন কাবা শরীফে শায়েখ আদিল আল কালবানির পিছনে নামাজ পড়তেন, চোখ অশ্রু সিক্ত হয়ে যেত, চোখ দিয়ে পানি পড়ে যেত। যত ইমাম আছে তার থেকে শায়েখ আদিল আল কালবানি, ওনার বাড়ি হচ্ছে আফ্রিকাতে, কালো বর্ণের ইমাম। উনি প্রথম নিয়োগ পেয়েছিলেন কৃষ্ণ বর্ণের ইমামের মধ্যে বা কালো মানুষের মধ্যে উনি প্রথম খানায় কাবায় নিয়োগ পেয়েছিলেন দুই হাজার আট সালে। নিয়োগ পাওয়ার পরে উনি তারাবি পড়াতেন, ইমামতি করতেন, বিভিন্ন সময় খুতবাও দিতেন। সেই লোকটা খানায় কাবার ইমাম হওয়া সত্ত্বেও ওখান থেকে বেরোয় এসে কেন জানি সুদ, এরপরে ক্যাসিনো, সুদ না আসলে কেন জানি উনি ক্যাসিনোর মধ্যে, জুয়ার মধ্যে, অ্যাডের মধ্যে, মেসির সঙ্গে অসংখ্য ছবি, সুইমিং সুইমিং পুলে সাঁতারের ভিডিও, টিকটক, এরকম অসংখ্য কিছু করে উনি এখন ইসলামের পথ থেকে খারিজ হওয়ার অবস্থা হয়ে গেছে। ওনার খানায় কাবার ইমামতিও নেই। বলুন নাউজুবিল্লাহ।
হেদায়েত কি জিনিস? আর আমরা অহংকার করি যে আমি একাই নামাজ পড়ি, দুনিয়াতে আর কেউ নামাজ পড়ে না, আমি একলাই জান্নাতে যাব, পাড়া শুদ্ধ আর কেউ জান্নাতত নাই। মসজিদে যে কয়জন আসি আমরা হয়তো মনে করি, অথবা যিনি ইমাম সাহেব উনি হয়তো মনে করে আমি একাই শুধু জান্নাতি, আর পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে যত মানুষ দেখি সবাই মনে হয় জাহান্নামী, এরকম চিন্তা ভাবনা আমরা করি। এগুলো অহংকারের লক্ষণ। অহংকার হলে পতন হইতে সময় লাগে না। বাস্তব কথা বললাম, খানায় কাবার ইমাম আজকে যে ইউটিউবে যে সার্চ দিবেন, আদিল আল কালবানির জীবনী লেখে আপনি সার্চ দিবেন, আপনি পেয়ে যাবেন। অনেক সুন্দর কোরআন তেলাওয়াত তার। খানায় কাবার ইমাম সে পথভ্রষ্ট হয়ে গেছে, সিনেমাতে অভিনয় করেছে। খানাই কাবার ইমাম সিনেমাতে অভিনয় করেছে, চিন্তা করেন। সুতরাং হেদায়েত কখন কার কিভাবে আসে, কখন কার কিভাবে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে বলেন, আমি যারে গোমরা করি, আমি যারে পথভ্রষ্ট করি, তারে হেদায়েত কে দেয়। নবীজি সারা জীবন নিজের চাচার জন্য দোয়া করেছে। আবু তালিব ঘটনা জানেন না? নবীজি দোয়া করেছে, আমার চাচাকে হেদায়েত দাও, আল্লাহ আমার চাচাকে হেদায়েত দাও, কিন্তু আল্লাহ হেদায়েত দেন নাই, কালেমা পড়তে পারেন নাই। আবু তালেব বেঈমান অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছেন আবু তালেবের শাস্তি হবে সবথেকে কম। কেমন শাস্তি হবে? তার শাস্তি হবে জাহান্নামের মধ্যে জুতা এবং জুতার ফিতা এক জোড়া। তা জুতার ফিতার কি অবস্থা হবে? জুতা পরে থাকার কারণে তার জুতার তাপে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, আর সে মনে করবে সব থেকে তার কষ্ট বেশি হচ্ছে। স্বয়ং রসুল তার হাতেও হেদায়েত নাই। আল্লাহ বলেন, আমি যারে গোমরা করি তারে কে হেদায়েত দেয়? খানাই কাবার ইমামের কথা বললাম। এরকম অসংখ্য মানুষ, বড় বড় আলেম ছিল, বড় বড় মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত থেকে, ঈমান নামক দৌলত থেকে তাদেরকে ছিনিয়ে নিয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে আমি এই ঘটনাটি দেখছিলাম যে খানাই কাবার ইমাম এভাবে পথভ্রষ্ট হয়ে গেল, সিনেমাতে অভিনয় করে দিল, নাচ গান, শুটিং, জুয়া, ক্যাসিনো, এমন কোন জায়গা নেই যে জায়গায় তিনি এখন যাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে কিভাবে খানাই কাবার মতো জায়গা, পৃথিবীর সবথেকে সম্মানিত জায়গার সম্মান দেওয়ার পরেও আল্লাহ কিভাবে তাকে গোমরা করলেন, পথভ্রষ্ট করলেন, তখন থেকে আমি চিন্তা করছি কবে জানি আমার হেদায়েতটাও চলে যাবে। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কে কত বড় আলেম হলে, কে কত বড় বুজুর্গ হলে, কে কত বড় মসজিদে ইমামতি করলে আর খতিবগিরি করলে আর কি করলে আর না করলে।
পূর্বে পশ্চিমে যেখানে ইচ্ছা করলে, এটা কোনো দাম নাই আল্লাহর কাছে। আল্লাহর কাছে দাম বরং আল্লাহর কাছে ওটাই দাম। মান আমানা বিল্লাহ, কে আমি আল্লাহর উপর বেশি ঈমান এনেছে, কে আমি আল্লাহর উপর বেশি ভরসা করেছে, তাওয়াক্কুল করেছে, ফেরেশতা, নবী, রাসূল, কিতাব সমূহ এগুলোর উপর ঈমানকে বেশি এনেছে, তার নিজের অর্জিত সম্পদ থেকে নিজের আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, ফকির, কাঙ্গাল এদেরকে কতটুকু দান করেছে, এটাই তো আমি আল্লাহ দেখি। আলোচনার শুরুতে সূরাতুল বাকারার প্রথম দিক থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ ঈমানের সংজ্ঞা দিয়ে বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে আপনি নবীর উপর যে কিতাব অর্থাৎ কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই কোরআনের উপর তারা ঈমান এনেছে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এর পূর্ববর্তী নবী রাসূল আসমানি কিতাব সমূহ তাওরাত, জাবুর, ইনজিল, বড় বড় যে চারটা আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এগুলোর উপর ঈমান এনেছে। আরো যে একশোখানা ছোট ছোট কিতাব, আসমানি কিতাব, সহিফা কিতাব, এই সহিফা কিতাব সমূহের উপর ঈমান এনেছে। লক্ষাধিক পাইগাম্বর আদম থেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী যত দিন নিয়ে এসেছিলেন, সমস্ত নবীকে তারা ঈমানের মধ্যে রেখেছে, বিশ্বাস করেছে। আর কি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারার মধ্যেই বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এর আগের দিকে বলেন যে তারা নিজের প্রকাশ্যে এবং গোপনীয়ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দান সদকা করে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা, এই হাফেজ আছো কেউ? সূরা বাকারা শুরু থেকে পড়ো তো, বলে যাচ্ছি। আরেকটা আয়াত আসছে, মনে পড়ছে না, দেখি একটা কোরআন শরীফ, এরকম হয়ে যায় মানুষের, কতবার যে পড়েছি কিন্তু একটা কোরআন শরীফ দেখি একটু। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাযীনা ইউমিনুনা, তারা ঈমান আনে বিল গায়ব, অদৃশ্যের প্রতি। অদৃশ্য মানে কি? যা দেখা যায় না। এখন বর্তমান যুগে কিছু কিছু মানুষ বলছে যা দেখা যায় না তা মানা যায় না। তো তাদেরকে আমি প্রশ্ন করি, যা দেখা যায় না তা মানা যায় না, আপনি যে এখানে বসে আছেন ফ্যানের বাতাস হচ্ছে, বাতাস দেখা যায়? বাতাস দেখা যায় না, তাহলে বাতাস মানেন কেন?
এরপরে আপনি বসে আছেন, গরম লাগছে, ফ্যান না চলার কারণে গরম দেখা যায়, গরম তো দেখা যায় না, তাহলে গরম মানেন কেন? এরপরে আপনি শীতের দিনে কম্বল গায়ে দিয়ে, লেপ গায়ে দিয়ে শুয়ে আছেন, লেপ কি ঠান্ডা কি দেখা যায়? ঠান্ডা দেখা যায় না। এরকম অসংখ্য জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যে জিনিসগুলো দেখা যায় না কিন্তু ওই জিনিসগুলো বিশ্বাস করতে হয়, জিনিসগুলো চূড়ান্ত সত্য। কিছু জিনিস আছে দেখা যায় না কিন্তু চূড়ান্ত সত্য, কিছু জিনিস আছে দেখা যায় কিন্তু চূড়ান্ত মিথ্যা। কিভাবে দেখা যায় না বুঝলাম যে বাতাস দেখা যায় না, এরপরে আপনার হচ্ছে ঠান্ডা দেখা যায় না, গরম দেখা যায় না, এরপরে আমরা বিশ্বাস করি, এটা বিশ্বাস করতে হয়। তাহলে কি এমন জিনিস আছে যেটা আমরা দেখার পরেও বিশ্বাস করি না? আপনি যদি বগুড়া থেকে ঢাকার দিকে যান ট্রেনে অথবা বাসে, দ্রুতগামীর বাসগুলো যখন দ্রুত গতিতে ঢাকার দিকে রওনা হয়, অথবা ট্রেন ট্রেনে যখন যান সান্তাহার থেকে ঢাকার দিকে যখন ট্রেনগুলো দ্রুত গতিতে ছুটে চলে, তখন দেখা যায় কিছু গাছগুলো মনে হয় আপনি ঢাকার দিকে যাচ্ছেন আর ওই গাছগুলো বগুড়ার দিকে সান্তাহারের দিকে চলে আসছে। কি বলেন, দেখা যায় কিনা? কিন্তু আসলেই কি গাছগুলো আসছে? আসলেই আসছে না। দেখা যায় যে জিনিসগুলো, এই জিনিসগুলো অনেক সময় সত্য নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলেন, ইমানদার কারা, মুসলমান কারা, মুত্তাকি কারা? শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, ইউকিমুনাস সালাহ। শুধু বিশ্বাস করলেই হবে না, আল্লাহ আছে, নবী আছে, ফেরেশতা আছে, কিতাব সমূহ আছে, বিশ্বাস করলেই হবে না, সাথে সাথে কি করতে হবে? ইউকিমুনাস সালাহ, সাথে সাথেই নামাজ কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়তে হবে, তার পরিবারের লোকজনকে পড়াতে হবে, তার অধীনস্থ যারা আছে, স্ত্রী, সন্তান, কন্যা, ছেলে মেয়ে যারা আছে, তাদেরকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তার যা আছে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় গরিব দুঃখীদেরকে, সাধারণ মানুষদেরকে সেখান থেকে দান করতে হবে। এই কাজগুলো যদি করতে পারো, আল্লাহ বলছেন তাহলে তোমরা ইমানদার। আর এই ঈমান আনার পরে যারা তোমরা মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ঈমানদারেরা, তোমরা যখন ঈমান আনলে, ঈমান কমপ্লিট করলে, তখন যেন তোমরা মুসলমান না হয়ে, মুত্তাকি না হয়ে, পরহেজগার না হয়ে তোমরা আমার কবরের মধ্যে এসো না, তোমরা মরো না। তার মানে ঈমান প্রথমে আনতে হবে, ঈমান আনার পরে মুসলিম হতে হবে। মুসলিম মানে কি? মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী মানে কি? আত্মসমর্পণকারী মানে হচ্ছে আপনার কোনো কথা আপনার জীবনে চলবে না, আপনার যত কাজ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে চলবে। আপনার কোনো কথা আপনার জীবনে চলবে না মানে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন একজন মানুষের একটা গরু অথবা ছাগল, লোকজন কেউ নেই, ওই জিনিসটা আপনি আপনার মতো করে নিয়ে চলে যাচ্ছেন, চুরি করে নিয়ে যেতে যাচ্ছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন যে তোমরা চুরি করো না। সারিকু ওয়া সারিকা, চোর এবং চুন্নি দুইজনেরই হাত কেটে দাও, আল্লাহ হুকুম দিয়েছেন, মানে চুরি করা যাবে না। আপনি চুরি করলেন না, আপনি চলে গেলেন, আপনার মন চাই কিন্তু আপনি করলেন না। আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, নামাজের দিকে এসো। আপনার মন বলছে ওসরবাড়িয়া যেতে হবে, ন্যাংরা বাজার যেতে হবে, শহরে যেতে হবে, কিন্তু আপনি সেটা না করে আগে নামাজটা পড়ি এরপরে বাড়ির মধ্যে যাই। আপনার আত্মীয় স্বজন অসুস্থ, আপনার কাছে টাকা আছে, অথবা আপনার আত্মীয় স্বজন না, গরিব মিসকিন, খাবার না পেয়ে কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, আপনার কাছে টাকা আছে, আপনার কাছে চাচ্ছে, আপনি তাকে দিচ্ছেন না, মনে করছে, মন বলছে যে এই টাকাটা রেখে দিই, সামনে বছর ফ্ল্যাট আরেকতলা উঠাবো, সামনে বছর গরু এবার পাঁচটা আছে, সামনে বছর আর দুইটা কিনবো, এবার আমার জমি আছে দশ বিঘা, সামনে বছর আরেক বিঘা কিনবো। এরকম না করে কিছু সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে আপনি দান করেন। বেশি তো দিতে বলেনি, আল্লাহ বলছেন বছরে খাওয়া দাওয়া সবকিছুর পরে মাত্র আড়াই পার্সেন্ট, লাখে আড়াই হাজার মাত্র। এই টাকাটা যাকাত হিসেবে গরিব দুঃখী এতিম মিসকিন অনাথদেরকে দিয়ে দাও। এগুলো ঈমান আনার পরবর্তী কাজ। আর আগে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, নবী রাসূলের প্রতি, কিতাব সমূহের প্রতি। আমরা অনেক সময় ঈমান আনি, ঈমান আনার পরেও দেখা যায় কোনো কিছুতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করি। ঈমান আনছি, আল্লাহর উপর ভরসা না করে সন্তান হচ্ছে না, বছরের পর বছর আমরা যে মহাস্থানে যে মান্নত করছি, কি বলেন, মান্নত করছি পীর বাবার কাছে যে, মান্নত করছি খাজা বাবার কাছে যে, মান্নত করছি আজমির শরীফে যে, এটাই তো আপনি শিরক করলেন, আপনার তো ঈমান থেকে খারিজ হয়ে গেল। আল্লাহ কাউকে ছেলে সন্তান দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কাউকে ছেলে সন্তান দিই, কাউকে মেয়ে দিই, কাউকে ছেলেও দিই মেয়েও দিই, আবার কাউকে কিচ্ছু দিই না, এটাই আমার পরীক্ষা। সুতরাং ঈমানটা আগে ঠিক করতে হবে। আমরা যদি ঈমানটা ঠিক করতে পারি তাহলে অল্প আমলই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুতরাং আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েননি ক্বাবলাল জুমা পড়েন।